তাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? কথা বলেন। যদি বলি করি না, যদি আমি তাকে বলি তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। দেখেন, একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, আমরা কি মুসলমান না? ফাইজলামি করেন, আমরা কি মুসলমান না? আপনাদের চেয়ে ভালো মুসলমান। একটা প্রশ্ন আছে কি নেই? আচ্ছা বলেন তো, একজন মুসলমান মদ পান করে কি করে না? সুদ। একজন মুসলমান মদ পান করে যেই কাজটা করতেছে সেটা ইসলামী কাজ না, কথা ঠিক না? একজন মুসলমান যে সুদ খাচ্ছে সেটা ইসলামী কাজ না, যে ঘুষ গ্রহণ করতেছে ইসলামী কাজ না। ঠিক একজন মুসলমান আওয়ামী অর্থাৎ মুসলমানের ইসলামী কাজ করা উচিত ছিল। দেখেন, কেউ মদ পান করতে পারে, সে মুসলমানদের খারেজ হবে না। যদি মদকে জায়েজ মনে করে সে বেঈমান হয়ে যাবে। কেউ সুদ যদি খায় সে মুসলমান থেকে বের হবে না, কিন্তু সুদকে যদি বৈধ মনে করে তাহলে কিন্তু বেঈমান হয়ে যাবে। কোন মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে, গণতন্ত্র করে, করতে পারে, কিন্তু যদি মনে করে এইটার মধ্যে শান্তি এবং মুক্তির পথ, তাহলে সে কিন্তু বেঈমান হয়ে যাবে। কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন, কোনো সুযোগ নেই। এখন বলতে পারেন হুজুর খ্রিস্টান, ইহুদি এবং হিন্দুরা কেন করবে? এরা করবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। কারণ ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না। ইসলামের।